আল্লাহু তাআলা আনহুর ইন্তেকালে আমার আল্লাহ রব্বুল আলামিনের আকাশের দরজা সমূহ খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। হে আমার বন্ধু, আসুন সামনের দিকে যাই। এরপরে ওই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবনের শেষ গোসলটা করাইয়া, জীবনের শেষ গোসলটা করাইয়া সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফন দাফন করাইয়া এরপরে সাহাবায়ে কেরামরা ওনাকে জানাজার নামাজ পড়ানোর জন্য নিয়ে যাইতেছে। জানাজার নামাজ পড়ানোর সময় যখন হইয়া গেল, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, ও দুনিয়ার মানুষ, উনি হইল সেই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজে আমার আল্লাহ একজন নয়, দুইজন নয়, 1000 নয়, 2000 নয়, 10,000 নয়, 20,000 নয়, 70,000 নূরের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ আদায় করার জন্য। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওয়াশিহাদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, 1000 নয় 70,000 নূরের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন সাদের জানাজার নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার। যেই সাহাবীর জানাজার নামাজে 70,000 ফেরেশতা আয়ে, ওই রকম সাহাবী যদিও আমরা তো হইতে পারতাম না, ওই সাহাবাই কেরামগণের আদর্শ, নবীর আদর্শ, সাহাবীর আদর্শ, ওলি আল্লাহর আদর্শ নিয়ে আল্লাহর বন্ধু হয়ে কবরে যাওয়ার দরকার আছে কিনা নাই? আরো জোরে কন। তাহলে কবরটা আপনার আর আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠিক? খুশি না বেজার? সবাই কন, খুশি না বেজার? এই যে মাহফিলটা চলমান প্রতি বছর হোক, চাই কি চাই না? আরো জোরে কন। তাহলে কারা কারা চায় আগামী বছর এই মাহফিলটা হোক, চাই কি চাই না? সবাই হাত তুলে দেখান, হাত তুলে দেখান।